দাদা, উৎসব দাদা, অশৌচ বাড়ির ভাত খেও নি দাদা, দাদা দাঁড়াও।
ভাত, বাদার ভাত তার হাতে এখন, পথে ঠেলে দেবে, কাক কুকুরে খাবে। দাদা, ত্রস্ত বাসিনী প্রায় ছুটে আসে, অসুচ বাড়ির ভাত খেতে নেই দাদা, ও উৎসব দাদা খেও নি গো, খেতে নি, তুমিও যে বামুন হয়েছ। ও দাদা, ব্যগ্যতা করি গো, তোমার ব্যগ্যতা করি। উৎসব ফিরে দাঁড়ায়। তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। বাসিনী থমকে দাঁড়ায়। উৎসব দৌড়তে থাকে, প্রায় এক নিঃশ্বাসে সে স্টেশনে চলে যায়। বসে ও খাবল খাবল ভাত খায়, বসে ও খাবল খাবল ভাত খায়। ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গ সুখ পায় ভাতের স্পর্শে। ভাতে হাত ঢুকিয়ে দিতেই সে স্বর্গ সুখ পায় ভাতের স্পর্শে। বন্ধুরা, সকলে ভালো আছো তো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো আমিও আজ এসে গেছি স্বনামধন্যা লেখিকা মহাশ্বেতা দেবীর কাহিনী অবলম্বনে ভাত গল্পটির শেষাংশ আজকে তোমাদেরকে শোনাবো। একদিন তুমুল ঝড় বৃষ্টি, ছেলে মেয়েকে জাপটে সাপটে ধরে বউ কাঁপছিল শীতে আর ভয়ে। এমন বৃষ্টি যে ঘরের ভেতরের মাঝখানের যে মেঝের খুঁটি সে কাঁপছিল। মাঝ খুঁটিটা মাতাল আনন্দে টলছিল ধনুষ্টঙ্কার রোগীর মতো, কেঁপে ঝেঁকে উঠছিল। উৎসব সমানে ভগবানকে ডেকে যাচ্ছিল, ভগবান ভগবান। কিন্তু এমন দুর্যোগ, ভগবান বোধহয় কাঁথা মুড়ি দিয়ে ঘুমন বোধ করি। এমন সময় মাতলার জল বাতাসের চাবুকে ছটফটিয়ে উঠে এসেছিল। জল উঠল, জল নামল। উৎসবদের সংসার মাটিতে লুটোপুটি গেল। সকাল হতেই বোঝা গিয়েছিল সর্বনাশের বহরখানা। তারপর কয়েকদিন ধরে ঘরের চালের নিচ থেকে কোনো সারা শব্দ পাবার আশায় উৎসব পাগল হয়ে থাকে। কে কোথায় পাগল নাকি উৎসব? সাধন দাসের কথা উৎসব নেয় না। সাধন বলে, আরে তোরেও তো টেনে নিয়ে যাচ্ছিল, গাছে বেঁধে রয়ে গেলি তাই তো। উৎসব বলে, রাখ আরো ও চন্দনীর মা, রাখ আরো।
ঘরের পাশ ছেড়ে সে নড়তে চায় না, যদি তাদের কোনো শব্দ পায়। তাছাড়া টিনের বেশ একটা মুখবন্ধ কৌটো ছিল ঘরে, তার মধ্যে ছিল নিভুই উৎসবের জমি চেয়ে দরখাস্তের নকল। উৎসব নাইয়া পিং হরিচরণ নাইয়া, সে কৌটোটাই বা কোথায় গেল? আর যা ঝড় জল সে বোধহয় আর নেই। ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। তাই রান্না খিচুড়ি তার খাওয়া হয়নি। তারপর যখন তার সম্বিত ফিরল তখন আর খিচুড়ি নেই, ড্রাইডোল। চালগুলি সে চিবিয়ে জল খেয়েছিল। এইভাবে কিছুদিন যায়। গ্রামের লোকজন বলে যে মরেছে যারা তাদের ছড়াদ্দ করতে হয়। এ কাজ করার জন্যে তারা মহানাম শতপথীকে খবর দেয়, কিন্তু মহানাম এখন তার দুটো গ্রামে অনুরূপ শ্রাদ্ধ শান্তি সেরে তবে এখানে আসবে। গ্রামবাসী অন্যেরা মাছ গুগলি কাঁকড়া যা পাচ্ছে ধরতে লেগেছে। উৎসবকে সাধন বলে, তুমি একা কলকাতা যাব বলে নেচেই বা উঠলে কেনে গো? সরকার ঘর করতে খরচা দেবে শুনছ না? উৎসব হঠাৎ খুব বুদ্ধিমান সাজতে চায়। ও বলে, সে একটা কথা বটে, ঝড় জলে কার কি হলো, মা ভাই বোন আছে না গেছে, দেখতে বাসিনী আসতে পারেনি। তার বোন আর ভাজ কলকাতা যাচ্ছিল, ওরা কিছুকাল ঠিকই কাজ করবে। উৎসবও আগে গিয়েছিল একবার। বাসিনী যেখানে কাজ করে সে ঘর বাড়ি দেখেছিল বাইরে থেকে। বাড়বাড়িতে ঠাকুর দালান আছে, মন্দিরের মাথায় পেতলের ত্রিশূলটা দেখেছিল। বাসিনী মনিব বাড়িতে হেলা ঢেলা ভাত, এ গল্প গ্রামে সবাই শুনেছে। উৎসবের হঠাৎ মনে হয় যে কলকাতা গিয়ে খেয়ে মেখে আসি। কেন মনে হয়েছিল তা সে বলতে পারে না। উপসে এক রাতে বউ ছেলে মেয়ে ঘর দোর হারিয়ে সে যেন কেমন হয়ে যাচ্ছিল। মাথার ভেতরটা ঝিমঝিম করে, কোনো কথা গুছিয়ে ভাবতে পারে না। খুব ভাবে সে, না না এইবার গুছিয়ে ভাবতে হচ্ছে। ভাবতে গেলেই তার প্রথমে মনে হয় ধানে গোছ আসার আগেই ধান গাছ থেকে সবুজ রং চলে যেতে থাকে। কার্তিক মাসেই ধান খড় হয়ে গেল। তা দেখে উৎসব মাথায় হাত দিয়েছিল। সতীশ মিস্ত্রির হরকুল পাটনায় মোটা তিন ধানে মড়ক। উৎসব তো সতীশের কাজ করেই কমাস বেঁচে থাকে। ও উৎসব, মনিবের ধান যায়, তুই কাঁদিস কেন? কাঁদব না সাধন বাবু, কাঁদব না। লক্ষ্মী না আসতে সেধে ভাসান যাচ্ছে গো, তা কাঁদবো না এতটুকু আমরা খাবো কি?
তা গুছিয়ে চিন্তা করতে বসলে আগে মনে হয় ধান খেতে আগুন লাগার কথা, তারপরই মনে পড়ে যে রাতে ঝড় হয়, সেই সন্ধেই অনেক দিন বাদে তারা ভরা পেট খেয়েছিল এই এত হিঞ্চে সেদ্ধ আর এত গুগলি সেদ্ধ নুন আর লঙ্কা পোড়া দিয়ে। দিনটা এমন ছিল যে সেদিন গ্রামে সকল উৎসবেরা ভরা পেট খেয়েছিল। খেতে খেতে চন্দনীর মা বলেছিল, দেবতার গতিক ভালো লয় গো, লৌকালে ঝাড়া বেরিয়েছে বুঝি বা বোট মারা পড়ে। এ কথাটাও বেশ মনে পড়ে উৎসবের। তারপরেই মনে পড়ে মাঝ খুঁটিটা সে মাটির দিকে ঠেলে ধরে আছে। মা বসুমতী যেমন সে খুঁটি রাখতে চাইনে, উগরে ফেলে দেবে। ভগবান ভগবান ভগবান, তুমি রক্ষে করো ভগবান। তারপর বিদ্যুৎ চমকে ক্ষণিক আলোয় দেখা মাতলার সফেন জল ছুটে আসছে। সব খোলামেলা, একাকার। তারপর থেকে কি হলো, কোথায় গেল সব? তুমি কোথায়, আমি কোথায়? উৎসব নাইয়া, পিং হরিচরণ নাইয়া। কাগজ সহ কৌটোটি কোথায়? বড় সুন্দর কৌটোখানি গো। চন্দনীদের যদি রেখে যেত ভগবান, তাহলে উৎসবের বুকে শত হাতির বল থাকতো আজ। তাহলে সে কৌটো নিয়ে সবাই ভিক্ষেই বেরোতো। সতীশবাবুর নাতি ফুট খায়, উৎসব কৌটোটা চেয়ে এনেছিল। অমন কৌটো থাকলে দরকারে এক মুঠো ফুটিয়েও নেওয়া যায়। চমৎকার কৌটোখানি। কি হলো বাছা, হাত চালাও হাত চালাও বাছা, ওদিকে শুষছে কর্তা, হোম হবে, তা কাঠগুনো দাঁড়িয়ে দেখছো? বড় পিসিমা খনখনিয়ে ওঠে, বড় খিদে লেগেছে গো মা। এই শোনো কথা, ভাত নামলেও খাওয়া নেই এখন। তান্ত্রিকের নতুন বিদেন হলো, সর্বস্ব রেঁধে রাখো, হোম হলে খেও। তুমি হাত চালাও বাছা। উৎসব আবার কাঠ কাটতে থাকে। প্রত্যেকটি কাঠ দেড় হাত লম্বা হবে। ধারালো কাটারিটি সে তোলে আর নামায়। ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। এদিক ওদিক চেয়ে বাসিনী ঝুড়ি বোঝায় শাক নিয়ে উঠোনে ধুতে আসে। ঝপ করে একটা ঠোঙা তার হাতে দিয়ে বলে, ছাতু খেয়ে জল খেয়ে এসো রাস্তার কল হতে, দেরি করোনে মোটে। এ পিশাচের বাড়ি কেমন তা জানোনি দাদা, গরিবের গতর এরা সস্তা দেখে। কে মরতাছে রে হ্যাঁ বাসিনী? তেকেলে বুড়ো বাড়ির কর্তা মরবে নে, ওই যে হোমের যোগান দিচ্ছে ওই মুটকি ওনার খাস ঝি। কর্তা মলে পড়ে ওকে সাত নাতি না মেরেছি তো আমি বাসিনী নই দাদা। তেকেলে বুড়ো মরছে তার জন্য হোম।
ছাতুকটি নিয়ে উৎসব বেরিয়ে যায়। বাপরে, এত তরকারি, এত চাল, এত মাছ, এ একটা যজ্ঞই বটে। সব নাকি বাদার দৌলতে। সে কোন বাদা? উৎসবের বাদায় শুধু গুগলি, গেঁড়ি, কচু শাক, শুশনো শাক। উৎসব ছাতুটুকু একটু খায়, মিষ্টির দোকানে ভাঁড় চেয়ে নিয়ে জল খায়। ছাতু নাকি পেটে পড়লে ফুলে ফেঁপে ওঠে। তাই হোক, পেটের গভর ভরুক, কিন্তু সাগরে শিশির পড়ে উৎসব টের পায় না কিছু। সে আবার ফিরে আসে। কোথা গেছলে? একটু বাইরে গেলাম গো মা। কাঠ কাটলে হোম, হোম হলে ভাত। উৎসব তাড়াতাড়ি হাত চালায়। মেজ বউ চেঁচিয়ে বলে, খাবার ঘর মুছেছ বাসিনী? সব রান্না তুলতে হবে। বাসিনী বলে, মুছেছি। বড় বউ হেঁকে বলে, সব হয়ে গেল, মাছের ঘরে সব হলো। এসব কথা শুনে উৎসব বুকে বল পায়। ভাত খাবে সে, ভাত। আগে ভাত খাবে, জিভে ভাতের সোয়াদ নেবে। আসার সময় গাঁ গেঁয়াতি বলেছিল, কলকাতা যাচ্ছ যখন তখন কালীঘাটে ওদের ছড়াত সেরে নিও, অপঘাতে গেছে ওরা। হ্যাঁ, তাও করবে উৎসব। মহানাম শতপতি তো এলো না, এলে পরে নদীর পাড়ে সার বন্দি ছড়াত হবে। উৎসব কালীঘাটে ছড়াত সারবে। সতীশবাবু বলেছে উৎসবের মতিচ্ছন্ন হয়েছে বই তো নয়। বউ ছেলে মেয়ে অপঘাতে মরল, মানুষ পাগল হয়ে যায়, আর উৎসব ভাত ভাত করছে। দেখো, তুমি কি বুঝবে সতীশ বাবু, নদীর পাড়েও থাকো না, মেটে ঘরেও থাকো না, পাকা ঘর কি ঝড় জলে পড়ে গো সতীশ বাবু? তোমার ধান চালও পাকা ঘরে রেখেছ, চোর ডাকাতে নেবে না। দেশ জোড়া দুর্যোগেও তোমার ঘরে রান্না হয়। ভাত খেতে দিলে না উৎসবকে, তোকে একলা দিলে চলবে রে উৎসব? তাহলে এই পালে পালে পঙ্গপাল জুটবে নে। এ হলো ভগবানের মার, এর চোট থেকে তোকে বাঁচাতে পারি? তা তুমি ভাত দিলে না, দেশে ভাত নেই। সেই যে পোকায় ধান নষ্ট, সেই হতেই তো উৎসবের আত পেটা সিকি পেটা উপোসের শুরু। পেটে ভাত নেই বলে উৎসবও প্রেত হয়ে আছে। ভাত খেলে সে মানুষ হবে, তখন বউ ছেলে মেয়ের জন্য কাঁদবে। দুঃখ তো ওর হয়নি, ও শুধু পাগল হয়ে বউ মেয়েকে ডেকেছিল কয়েকদিন ধরে।
তখনই উৎসব প্রেত হয়ে গেছে। মানুষ থাকলে ও ঠিকই বুঝতো যে জলের টানে মানুষ ভেসে গেছে। কত গরু মোষ ভেসে গেল, চন্দনের মা তো কোন ছাড়। উৎসব কাঠ কাটা শেষ করে, আড়াই মন কাঠ কাটল সে ভাতের হুতাশে, নইলে দেহে ক্ষমতা ছিল না। পাঁচ ভাগে কাঠ রেখে আসে দালানে। উঠোনে কাঠের কুচো টুকরো সব ছুরিতে তুলে উঠোন ঝাঁট দেয়। তারপর বড় পিসিমাকে দেখতে পেয়ে শুধোয়, মা বাইরে ঝেয়ে বসবো? বড় পিসিমা তখনই জবাব দেয় না, কেননা তান্ত্রিক হঠাৎ ওং রিং ঠং ঠং ভো ভো রোগ শ্রীনু শ্রীনু এই বলে গর্জে ওঠে। রোগকে দাঁড় করান তান্ত্রিক। কালো বেড়ালের লোমে রোগকে বেঁধে ফেলেন ও হোম শুরু করেন। একই সঙ্গে ওপর থেকে নার্স নেমে এসে বলে, ডাক্তারকে কল করুন। বড় মেজ ছোট ঘুম ভাঙা চোখে বিরস মুখে হোমের ঘর থেকে বেরিয়ে যায়। বাসিনী উৎসবকে বলে, তুমি ঝেয়ে বাইরে বসো দাদা, না মন্তর পড়লে বটে, যেমন হাঁকুড় পারলে অমনি কর্তা টাল দিলে। কর্তার দেহ থেকে ব্যাধিটা হাঁচড় পাঁচড় করে বাইরে বেরিয়ে এলো। চান করবে তো করে নাও এখন। উৎসব দাদা, এখন চান করবো না রে বাসিনী, মাথায় জল পড়লে পেট মানতে চাইনি মোটে। বাইরে এসে উৎসব শিব মন্দিরে চাতালে বসে। কেমন মন্দির, কেমন চাতাল, বাপরে, এসব নাকি বাদার দৌলতে? সে বাদাটা কোথায় থাকে? ভাত তো খাইনি উৎসব অনেক দিন। ভাত খেয়ে দেহে শক্তি পেলে উৎসব সেই বাদাটা খুঁজে বের করবে। উৎসবের মতো আরো কত লোক আছে দেশে, তাদেরও বলবে। মন্দিরের চাতালে তাস পেটে তিনটি ছেলে। তারা বলে, বুড়োকে বাঁচিয়ে তুলতে হোম হচ্ছে নাকি? ফালতু। কি ফালতু? বেঁচে থেকে ও কতদিন জীবন পাবে? একশো? যত সব ফালতু। উৎসব চোখ বোঝে, এমন যজ্ঞি পরেও বুড়ো কর্তা বেশি দিন বাঁচবে না। সে কি কি কাণ্ড! মাতলা নদী যদি সে রাতে পাগল হয়ে মাতাল মাতনে উঠে না আসে, তো উৎসবের বউ চন্দনী ছোট খোকা অনেক দিন বাঁচত। উৎসবের চোখের কোলে জল গড়ায়, ভাত খাবে আজ, সেই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল নাকি? বড় ছেলে ছোট খোকার কথা মনে হতে চোখে জল এলো হঠাৎ। ভাতই সব, ভাতই সব, অন্ন লক্ষ্মী, অন্ন লক্ষ্মী, অন্নই লক্ষ্মী। ঠাকমা বলতো, ঠাকমা বলতো রন্ন হলো মা লক্ষ্মী। কি হে, কাঁদছো কেন? আমারে শুদোচ্ছেন বাবু? হ্যাঁ হে, তোমার এই শুদোচ্ছি, কাঁদছো কেন? আবার থেকে আসতাছি গো বাবু, ঝড়ে জলে সব নাশ হয়ে গেছে গো, ঘরের মানুষ আর নাই গো। ও আচ্ছা আচ্ছা। তাস পিটানো ছেলেগুলি অস্বস্তিতে পড়ে। বয়স্ক ছেলেটি বলে, ঠিক আছে ভাই, এসে এখানে ঘুমো। উৎসব সত্যি সত্যি ঘুমিয়ে পড়ে। ঘুমিয়েই থাকে সে অনেকক্ষণ, অনেকক্ষণ। অবশেষে কার পায়ের ধাক্কা খেয়ে ঘুম ভাঙে তার। ইস, এ যে সাঁঝ বেলা গো, কিন্তু তাকে ঠেলা দিচ্ছে কেন লোকটা? ওঠো ওঠো, কে তুমি? এখানে কি করছো? বাবু আমি চুরির মতলবে পড়ে আছো নাকি এখানে? না বাবু, এই বাড়িতে কাজ করতেছিলাম। ওঠো ওঠো ওঠো। উৎসব উঠে পড়ে। তারপর সে অত্যন্ত ঘাবড়ে যায়। রাস্তায় বেশ কয়েকটি গাড়ি, লোকের ছোট ছোট জটলা। কি হয়েছে বাবু? কেউ তার কথার কোনো জবাব দেয় না। উৎসব বাড়িতে এসে ঢোকে। ঢুকতেই বড় পিসিমার বিলাপ শোনে, তোমার ছোট বেয়াই কি ডাকাতে সন্ন্যাসী আনলো গো দাদা, যজ্ঞি হলো আর তুমিও মরলে গো। ও দাদা, তুমি যে বিদেশিতে যাবে দাদা, তা কে জানতো বলো গো? তোমার যে আটানব্বই বছর বেঁচে থাকার কথা ছিল গো দাদা। দাদা, ও দাদা গো। বাসিনীকে দেখতে পায় না উৎসব, তবে খুব কর্মব্যস্ততা দেখে। কেত্ত নাইলে বেরুনো নেই, কে যেন বলে উঠল, কেত্তন? কি বলছিস বড় খোকা? বোনরা দিদিরা আসুক। বড় পিসিমা বলেন, চন্দন বাটছ কেউ? খাটের টাকা কে নিয়েছে? বাগবাজারে ফোন করেছো? ফর্দটা দেখে দাও দেখি কেউ। খই ফুল ধুতি সব বস্তুর। উৎসব পাঁচিলের গায়ে সিটিয়ে লেপটে দাঁড়িয়ে থাকে। কত যে সময় যায়, কত কি যে হতে থাকে, উৎসব কিছুই বুঝতে পারে না। মস্ত খাট আসে, আর রাতে রাতে বের করতে হবে, রাতে রাতে কাজ সারতে হবে, নইলে দোষ লাগবে।
অনেক তোড়জোড় হয়, মেয়েরা বসে কাঁদে। হোম যজ্ঞ করেও বুড়ো কর্তার প্রাণটা যে রইল না, তাতে তান্ত্রিককে এতটুকু কুণ্ঠিত দেখা যায় না। তিনি লাইন করে ফেলেন তার। ফলে বড় পিসিমা চেঁচিয়ে বলতে থাকেন, তিন ছেলে হোম ছেড়ে উঠে গেল যে, তাহলে তাহলে তো এমন হবেই। এসব কাজে বিঘ্নি পড়লে রক্ষে আছে? এ কথার আলোচনায় খুব সরগরম হয় বাড়ি। শোকের কোনো ব্যাপার থাকে না, বাড়ির উনুনই জ্বলবে না। রাস্তার দোকান থেকে চা আসতে থাকে। অবশেষে রাত একটার পর বুড়ো কর্তা বোম্বাই খাটে শুয়ে নাচতে নাচতে চলে যান। পেশাদারি দক্ষ শববাহকেরা আধা দৌড় দেয়, ফলে কীর্তন দলও দৌড়তে বাধ্য হয়। বড় পিসিমা বলেন, বাসিনী, সর্বস্ব রান্না পথে ঢেলে দিকে যা, ঘর দোর মুক্ত কর সব, বউরা যাও না, ঘর দোর সব মুক্ত করো, বউরা যাও না, দাঁড়িয়েই সব রইলে কেন গা? উৎসবের মাথার মধ্যে যে মেঘ চলছিল তা সরে যায়। সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। বাসিনী বলে, দাদা ধরো দেখি, এই যে খুব ভারী, এই যে এই যে বাসিনী ধরি, দে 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 বাসিনী। উৎসবের মাথায় এখন বুদ্ধি স্থির, সে জানে সে এখন কি করবে। আমাকে দে বাসিনী, ভারীটা তুই কেন নিচ্ছিস, আমাকে দে বাসিনী। মোটা চালের ভাতের বড় ডেকচিটা নিয়ে সে বলে, বাসিনী আমি দূরে ফেলে দিয়ে আসি। হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ, লয়তো কুকুরে ছেটাবে দাদা, সকালে কাকে ঠোক দেবে, বামুন বলে কথা, বামুন বাড়ি তো। বেরিয়ে সে উৎসব হন হনিয়ে হাঁটতে থাকে। খানিক হেঁটে সে আধা দৌড় মারে। ভাত, বাদার ভাত তার হাতে এখন, পথে ঢেলে দেবে, কাক কুকুরে খাবে। দাদা! ত্রস্ত বাসিনী প্রায় ছুটে আসে। অসুচ বাড়ির ভাত খেতে নেই দাদা, ও উৎসব দাদা খেও নি গো, খেতে নি, তুমিও ঝে বামুন হয়েছ। ও দাদা ব্যগ্যতা করি গো, তোমার ব্যগ্যতা করি। উৎসব ফিরে দাঁড়ায়। তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র। দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে। বাসিনী থমকে দাঁড়ায়। উৎসব দৌড়তে থাকে। প্রায় এক নিঃশ্বাসে সে স্টেশনে চলে যায়। বসে ও খাবল খাবল ভাত খায়।
বসে ও খাবল খাবল ভাত খায়। ভাতে হাত ঢুকিয়ে দিতে সে স্বর্গ সুখ পায় ভাতের স্পর্শে। ভাতে হাত ঢুকিয়ে দিতেই সে স্বর্গ সুখ পায় ভাতের স্পর্শে। চন্দনীর মা কখনো তাকে এমন সুখ দিতে পারিনি। খেতে খেতে তার যে কি হয়, মুখ ডুবিয়ে দিয়ে খায় সে ভাত। ভাত, শুধু ভাত, বাদার ভাত। বাদার ভাত খেলে তবে তো সে আসল বাদাটার খোঁজ পেয়ে যাবে একদিন। আছে, আরেকটা বাদা আছে, সে বাদাটার খোঁজ নির্ঘাত পাবে উৎসব। আরো ভাত খেয়ে নি। চন্দনী রে, তুইও খা। চন্দনীর মা, তুমিও খাও। ছোট খোকা, খা বাবা খা, আমার মধ্যে বসে তোরাও ভাত খা। এই নে খা, ভাত খা। আহ, এবার জল খায়, জল জল, তারপর আরো ভাত, আরো ভাত। ভোরের ট্রেনে চেপে বসে সোজা ক্যানিং যাচ্ছি। ভাত পেটে পড়েছে, এখন ঝাঞ্ঝি যে ক্যানিং হয়ে দেশ ঘরে যেতে হবে। উৎসব হাঁড়িটি জাপটে তার কানায় মাথা ছুঁইয়ে ঘুমিয়ে পড়ে। পেতলের ডেকচি চুরি করার অপরাধে সকালে লোকজন উৎসবকে সেখানেই ধরে ফেলে। পেটে ভাতের ভার নিয়ে উৎসব ঘুমিয়েছিল, ঘুম তার ভাঙেনি। মারতে মারতে উৎসবকে ওরা থানায় নিয়ে যায়। আসল বাদাটার খোঁজ করা হয় না আর উৎসবের। সে বাদাটা বড় বাড়িতেই থেকে যায় অচল হয়ে।